নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ ক্লাস ইলেভেনের টেক্সট বই আছে, ঠিক আছে, সেমিস্টার ওয়ান। তো দেখো ইতিহাস দেখে নাও, জীবন মুখোপাধ্যায় এবং সত্য সৌরভ জানা, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো। তো দেখো আমি ইউনিট ওয়ান কিন্তু সলভ করে দিয়েছি, আমাদের ডিসক্রিপশান বক্স এবং আমাদের প্লে লিস্টে কিন্তু দেখো তোমরা পেয়ে যাবে। এবং তার সঙ্গে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এটাও কিন্তু সলভ করে দিয়েছি। আজকে ইউনিট থ্রি এটা সলভ করিয়ে দেবো। সত্যি কথা বলতে বইটা মাত্র আমার হাতে তিন দিনে এসেছে, এই তিন দিনের মধ্যে কিন্তু তিনখানা চ্যাপ্টারই বলতে গেলে আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। আজকে একটা চ্যাপ্টার বাকি আছে লাস্টের দিকে, এই তৃতীয় চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে। আর যদি ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিটের যদি অ্যান্সারগুলো দেখতে চাও তাহলে আমাদের প্লে লিস্টে চলে যাবে, সেখানে কিন্তু লেখা রয়েছে ক্লাস ইলেভেন, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার বলে লেখা আছে, তুমি একটুখানি দেখলেই পেয়ে যাবে। তাছাড়া এর ডিসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? তো দেখতেই পারছো আজকে আমি ইউনিট থ্রি শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, ঠিক আছে, এখান থেকে সলভ করে দেবো। এবং এই যে পেজ নম্বর সেভেন্টি নাইন এর প্রশ্নর যে অনুশীলনী আছে সেই অনুশীলনীগুলো কিন্তু আমি তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো চৌত্রিশ, এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোই তোমাদের সলভ করে দেবো, খুবই গুরুত্বপূর্ণ আছে প্রত্যেকটা প্রশ্ন। তাহলে শুরু হয়ে যাক।
একশো চৌত্রিশ নম্বর পেজ সলভ করব এবং একশো পঁয়ত্রিশ নম্বর পেজ, এই দুটো পেজ সলভ করব। আমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার ইতিহাসের তৃতীয় অধ্যায়, এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্ট। তো দেখতেই পারছো শুধু চৌত্রিশটা লেখা আছে, এর সামনে একশো চৌত্রিশ হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখে নাও। তো একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ নম্বর পেজ, এই দুটো পেজই সলভ করানো হচ্ছে। তো তোমরা দেখে নাও, ঠিক আছে। যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো সলভ করে দিচ্ছি টেক্সট বই থেকে। সর্বপ্রথম আমাদের sb academic center টেক্সট বইটা কিন্তু সবার আগে কিন্তু সলভ করেছ, একদম হাই কোয়ালিটিভাবে সলভ করেছে, দেখতেই পারছো তোমরা। হ্যালো, প্রথম প্রশ্ন কি বলেছে একটু দেখা যাক। অ্যাকচুয়ালি ঘরটা প্রচণ্ড অন্ধকার, ঠিক আছে, ঠিক সন্ধ্যার সময় কাজ করছি, পুরো অন্ধকার আছে। প্রথম প্রশ্ন কি বলেছে এক দাগে, প্রথম দিকে গড়ে ওঠার রাষ্ট্রগুলির আকৃতি ছিল, অ্যান্সার হবে ক্ষুদ্র হবে, ঠিক আছে, কী হবে? ক্ষুদ্র হবে অ্যান্সার। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, প্রাচীনকালে কোন দেশে পলিস বা নগর রাষ্ট্রের বিকাশ ঘটেছিল? অ্যান্সার হবে গ্রিসে। কী হবে? অ্যান্সার হবে গ্রিসে। পরের প্রশ্ন কী বলেছে আমাদের নেক্সট কোশ্চেন। হ্যালো, তুমি দেখতে পারছো, এক সেকেন্ড।
এবার দেখতে পারবে, ঠিক দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে তো ঘরটা। তো যাই হোক, এবার আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন, এটা তাই গ্রিস অ্যান্সার হবে, তার আগে একটা ক্ষুদ্র হবে। তিন দাগের প্রশ্ন, রামায়ণে একটি কয়টি জনপদের কথা উল্লেখ আছে? রামায়ণে কিন্তু সাতাশটি, ঠিক আছে। রামায়ণে কটি জনপদের কথা উল্লেখ আছে? সাতাশটি। আর মহাভারতে কটি জনপদের কথা উল্লেখ করা আছে? পঁচিশটি, ঠিক আছে। মহাভারতে কতগুলো? পঁচিশটি। সর্বপ্রথম কিন্তু আমাদের S B academic center solve করেছে। প্লিজ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট কিন্তু খুবই দরকার আমার, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, দক্ষিণ ভারতের অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম কি? দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম হলো অসমক। কী হবে? অসমক হবে। পরের প্রশ্ন, ব্রিজি ও মল্ল নামে জনপদ দুটি ছিল কোথায়? প্রজাতান্ত্রিক ছিল। কী ছিল? প্রজাতান্ত্রিক। ব্রিজি ও মল্ল নামে জন মহাজনপদটি ছিল প্রজাতান্ত্রিক। আর দক্ষিণ ভারতে অবস্থিত একটি মহাজন মহাজনপদের নাম কি? অসমক। এটা হবে চার দাগের অ্যান্সার হবে পঁচিশ হবে, তিন দাগের অ্যান্সার হবে সাতাশ হবে, ঠিক আছে। সর্বপ্রথম কিন্তু আমাদের S B academic center কিন্তু একাদশ শ্রেণীর ইতিহাসের ফার্স্ট সেমিস্টারে সম্পূর্ণ বই কিন্তু আমরা সলভ করে দিয়েছি, সম্পূর্ণ বই সলভ করে দিয়েছি। চলো পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক রাজাকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাপদ্মনন্দ। কী হবে? মহাপদ্মনন্দ। আট দাগের প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক রাজাকে? অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। কী হবে? চন্দ্রগুপ্ত মৌর্য হবে। পরের প্রশ্ন আমাদের কি বলেছে? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলেছে নয় দাগের, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো দেখো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য হবে। এবং লাস্ট যিনি ছিলেন মৌর্য বংশের শেষ যিনি ছিলেন তিনি ছিলেন তিনি ছিলেন কিন্তু বৃহদত্ত ছিলেন, শেষ বৃহদত্ত। যদি পরীক্ষা আসে মৌর্য সাম্রাজ্যের শেষ শাসককে বৃহদত্ত হবে, আর মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কী হবে? চন্দ্রগুপ্ত মৌর্য হবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে হাওয়াটা। চলো আমাদের পরের প্রশ্ন, দশ দাগের প্রশ্ন, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলির বৈশিষ্ট্য ছিল। তো একটা জিনিস মাথায় রাখবে যে সুবিশাল সেনাদল ছিল না, আর তোমার একেশ্বরবাদ ছিল না, অর্থাৎ রোমান ওয়ান এবং রোমান টু সঠিক, আর রোমান থ্রি রোমান ফোর ভুল, অর্থাৎ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। রোমান ওয়ান রোমান টু সঠিক, আর রোমান থ্রি রোমান ফোর ভুল, অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার হবে। ওকে, এর অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন কী বলেছে আলোচনা করা যাক।
আমাদের পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, প্রাচীন ভারতের অন্যতম জনপদের নাম কি? তো দেখো প্রাচীন ভারতের অন্যতম জন মহাজনপদ হলো মগধ আর কোশল হবে। কী হবে? মগধ হবে আর কোশল হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। রোমান টু রোমান ফোর সঠিক, আর রোমান ওয়ান রোমান থ্রিটা ভুল, ঠিক আছে। এটা অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি থিবস তো হবে না আর পাটলিপুত্র হবে না, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। কী বলছি, এর অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার হবে, বি, সি নয় বি, ঠিক আছে, বি এর অ্যান্সার। পরের প্রশ্ন, এথেন্সের জুরি আদালতের নাম কী ছিল? অ্যান্সার হবে হেলাইয়া ছিল। কী ছিল? অ্যান্সার হবে হেলাইয়া ছিল, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছি? অ্যান্সার হবে কী হবে? হেলাইয়া ছিল। চলো পরের প্রশ্ন কি বলেছে, এক সেকেন্ড একটু উপর দিকে তুলি। তেরো দাগের প্রশ্ন কি বলেছে? তেরো দাগের প্রশ্ন, পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত পলিসের শাসন কেন্দ্রটি ছিল, শাসন কেন্দ্রটি ড্যাশ নামে পরিচিত। অ্যান্সার হবে অক্টোপলিস নামে পরিচিত। কী হবে? অক্টোপলিস নামে পরিচিত, ঠিক আছে, অক্টোপলিস নামে পরিচিত। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন, মূলত ড্যাশ আক্রমণের পলিসগুলির পতন ঘটে। অ্যান্সার হবে ম্যাসিডনের আক্রমণে। কী হবে? ম্যাসিডনের আক্রমণে। পনেরো দাগের প্রশ্ন, আর্য সমাজের কয়েকটি ড্যাশ নিয়ে একটি জন গঠিত হয়, কয়েকটি বিষ নিয়ে, বয়সী তালবসা বিষ নিয়ে কি হচ্ছে, কয়েকটি বিষ নিয়ে কিন্তু, হ্যালো, কয়েকটি বিষ নিয়ে কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু জন তৈরি হয়েছে। এক সেকেন্ড, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু, অ্যান্সার হবে এটা, অ্যান্সার হবে বিষ হবে। পরের প্রশ্ন, হ্যালো, এটা বলে দিচ্ছি, এটা যে পাহাড়ের শিখরের প্রতিষ্ঠিত পলিসের শাসন কেন্দ্রটি ড্যাশ নামে পরিচিত। অ্যান্সার হবে অক্টোপলিস।
পরের প্রশ্ন কী হবে? এটার অ্যান্সার হবে অক্টোপলিস। মূলত ড্যাশ আক্রমণের পলিসগুলো পতন ঘটে, অ্যান্সার হবে ম্যাসিডনের। আর্য সমাজে কয়েকটি ড্যাশ নিয়ে গঠিত হয় জন, অ্যান্সার হবে বিশ নিয়ে গঠিত হয় জন। পরের প্রশ্ন ষোলো দেখে জনপদগুলির উত্থান ঘটে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, জনপদগুলির উত্থান ঘটে কোথায় বলো তো? হ্যালো, শুনতে পারছো? তো দেখো জনপদগুলির উত্থান ঘটে, অ্যান্সার হবে জন হবে, কী হবে? অ্যান্সার হবে জন হবে, কিন্তু দাঁড়াও এক সেকেন্ড আমি বলে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু এক সেকেন্ড, অ্যান্সার হবে জন হবে, ওকে। পরের প্রশ্ন, পাটালিপুত্রের রাজধানী ছিল, অ্যান্সার হবে মগধ। কী হবে? মগধ হবে। এবার এই পেজগুলোতে কি বলেছে একটু দেখা যাক। হ্যাঁ, ষোলো দাগের প্রশ্ন, একটু ষোলো দাগের প্রশ্নটা জুম করে দিচ্ছি, একটু উপর দিকে তুললাম, ঠিক আছে। এখানে বলেছে না সুলেমান হবে অটোমান সাম্রাজ্য, ঘটোৎকচ হবে গুপ্ত সাম্রাজ্য, জুলিয়াস সিজার হবে রোমান সাম্রাজ্য, আর জাহাঙ্গীর হবে মুঘল সাম্রাজ্য। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার রোমান ওয়ানের বি, রোমান টু এর এ, রোমান থ্রি এর ডি, রোমান ফোর এর সি, অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? এবার আমি চলে আসি উনিশ দাগের প্রশ্ন। উনিশ দাগের যে প্রশ্ন আছে, জনপদ হবে প্রাচীন ভারতের ক্ষুদ্র রাজ্য, বিশ হবে কয়েকটি গ্রাম, তারপরে কি আছে জনপদিন, জনপদিন হবে অ্যান্সার জনপদের শাসক হবে, আর গহপতি হবে আর্য পরিবারের প্রধান। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। কী হবে? অ্যান্সার হবে বি এর অ্যান্সার। রোমান ওয়ানের এ, রোমান টু এর সি, রোমান থ্রি এর বি, রোমান ফোর এর ডি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে, কি বলছি? অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বি এর অ্যান্সার। যাই হোক, প্রত্যেকটা অ্যান্সার আমি খুব সুন্দর করে যতটা পারছি তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক এর পরের প্রশ্ন কী আছে। তো দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আমাদের পরের প্রশ্ন ছিল কুড়ি দাগের প্রশ্ন, বলছে গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলি দীর্ঘদিন ধরে টিকে ছিল। এটা ঠিক যে দীর্ঘদিন ধরে ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে টিকে ছিল, ঠিক আছে। আর গ্রিক পলিসগুলো বহিরাগত আক্রমণ তেমন ঘটেনি, বহিরাগত আক্রমণ ঘটেনি কিন্তু এমন না ঘটেনি যে ঘটেছিল তেমন বলছে, তেমন বলছে তেমন ঘটেনি, মানে তেমন ঘটেনি মানে কি ঘটেছিল, কিছু না কিছু ঘটেছিল, ঠিক আছে, এটাই বুঝিয়েছে। তো আমরা তোমরা অ্যান্সারটা কিন্তু অবশ্যই জানাবে, আমি দেখছি কি হতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে গ্রিসের পলিসগুলি, ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলি দীর্ঘদিন ধরে টিকেছিল, তাই তো? তো আমার মতে বিবৃতি খ কয়ের বিরোধিতা করেছে, টিকে ছিল, বহুদিন টিকে ছিল, বিরোধিতা করেছে বলাটা ভুল হবে। বিবৃতি ক কারণ হলে বিবৃতি খ,
গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলি দীর্ঘদিন ধরে টিকে ছিল। হ্যাঁ, বিবৃতি তোমরা বি লিখতে পারো, ঠিক আছে, তোমরা বি নম্বরে বিবৃতি লিখতে পারো। প্লিজ তোমরা কমেন্টে জানাবে, এটা আমার ধারণা থেকে বি হওয়ার চান্সটা বেশি, ঠিক আছে। অবশ্যই তোমরা ধারণা জানাবে। নতুন সিলেবাস বুঝতেই পারছো। একুশ দাগের প্রশ্ন, যে প্রশ্নটা আছে, এক সেকেন্ড দেখাচ্ছি। একুশ দাগের প্রশ্ন, হ্যাঁ, ক্রমত লড়াই ও যুদ্ধের মাধ্যমে বহু মহাজনপদের দুর্বল অবলুপ্ত হয়। অবন্তী, বৎস, কোশল এবং ও মগধ এই চারটি সাম্রাজ্য প্রাধান্য লাভ করে। এবং বিবৃতি খতে কী বলেছে? ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র বৎস ছিল দক্ষিণ ভারতের। বিবৃতি ক ও খয়ের মধ্যে সম্পর্ক দেখাও, এমন বিকল্পটি নির্দেশ করো। তো দেখো এখানে আমরা যেটা নজর করে দেখতে পাচ্ছি, বিবৃতি ক একটুখানি একটু ছোট করে বোঝাতে মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, দেখো বুঝতে বোঝা যাচ্ছে। কী হবে বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করেছে, না মনে তো হচ্ছে না। বিবৃতি বিতে বলেছে বিবৃতি ক কারণ হলে বিবৃতি খ, বিবৃতি ক কারণ হলে জনপদের দক্ষিণ ভারতে ছিল। আচ্ছা, সিতে বলেছে বিবৃতি ক সত্য, বিবৃতি খ মিথ্যা। বিবৃতি ক এর সাথে খ এর সম্পর্ক নেই, না ষোড়শ মহাজন সম্পর্ক নেই বলাটা ভুল হবে। দেখো সি দাগেরটা হবে না যত সম্ভব দেখে মনে হচ্ছে। আর বিবৃতি ক্রমাগত লড়াই ও যুদ্ধের মাধ্যমে বহু মহাজনপদ দুর্বল হয়েছিল। অবন্তী, বৎস, কোশল, মগধ এই চারটি জনপদ প্রাধান্য লাভ করে প্রাধান্য লাভ করে। ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র বৎস ছিল দক্ষিণ ভারতে। তো ঠিক আছে, বিরোধিতা করেছে বলাটা ভুল হবে। বিবৃতি কয়ের কারণ বিয়ের অ্যান্সার হওয়ার চান্সটা বেশি আছে, প্লিজ তোমরা জানাবে, একটু ডাউট ফিল হচ্ছে, অবশ্যই তোমরা জানাবে। বাইশ দাগের প্রশ্ন। তো দেখো প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ ক্লাসটা নিয়েছি, প্রথম চন্দ্রগুপ্ত তাই তো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো এখানে যে প্রশ্নটা আমরা নজর করে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু প্রথমে কিন্তু ছিলেন শ্রীগুপ্ত, শ্রীগুপ্তর পর হবে প্রথম চন্দ্রগুপ্ত, তারপর হবে সমুদ্রগুপ্ত হবে, তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, ডি এর অ্যান্সার হবে। চলো আমাদের এবার চলে আসি প্রথম পানিপথের যুদ্ধ, যেটা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল। আর দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালের হয়েছিল। আর খানিয়র যুদ্ধ হয়েছিল, খানুয়ার যুদ্ধটা হয়েছিল যত সম্ভব আমার মতে পনেরোশো সাতাশ, খানুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ, আর ঘরঘরা যুদ্ধ হয়েছিল পনেরোশো উনত্রিশ। তো দেখো সবার আগে কোনটা ছিল? সবার আগে নিশ্চয়ই আমরা একটু কালার পরিবর্তন করছি, নিশ্চয়ই সবার আগে হয়েছিল আমাদের সবার আগে হয়েছিল আমাদের প্রথম পানিপথের যুদ্ধ, যেটা পনেরোশো ছাব্বিশ, ঠিক আছে। তারপরে হয়েছিল তারপরে হয়েছিল আমাদের কোনটা হয়েছিল খানুয়ার যুদ্ধ, যেটা পনেরোশো সাতাশ, দ্বিতীয় ছিল খানুয়ার যুদ্ধ। তারপরে ছিল ঘরঘরা যুদ্ধ, ঘরঘরা যুদ্ধ যেটা হয়েছিল সেটা কিন্তু হচ্ছিল পনেরোশো উনত্রিশ, এবং পানিপথের যে দ্বিতীয় যুদ্ধ সেটা হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন। অর্থাৎ এক সেকেন্ড, অর্থাৎ আমরা দেখতে পারি যে ক্যালকুলেশন করে এর অ্যান্সার হবে কিন্তু আমাদের হ্যালো সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। প্রথম পানিপথের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, গড়গড়া যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ, অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার হবে। তো মোটামুটিভাবে সলভ করে দিলাম। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্ট ছিল, সবাই আমাকে এতটা সাপোর্ট করছে, সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। আর সম্পূর্ণ ইতিহাস বইটা কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে, মাত্র তিন চার দিনের মধ্যেই সলভ করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ, বাই, টাটা, ভালো থেকো।